আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমাদের আখাউড়াতে চলে এলো বাণিজ্য মেলা। আর এই মেলাতে কি কি থাকছে আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন। আমি আছি সাথে Mubarak Islam Rana, ও আমার সাথে আছে শাহিন। এই মেলার এন্ট্রি ফি মাত্র 10 টাকা। তো সবাই চলে আসুন, এসে দেখে যান মেলাটি, উপভোগ করুন। আর এই মেলার উদ্বোধন কিন্তু হয়েছে গত 15 তারিখ। তো আমরা এখন মেলার ভিতর এন্ট্রি করতেছি। আর এখনকার ভিউটা কিন্তু হচ্ছে রাতের ভিউ। আমরা রাতে চলে আসলাম মেলা ভিউটা দেখতে। সো আমাদের সাথে দেখতে থাকুন, let's go. রয়েছে এখানে নাগরদোলনা, যেখানে উঠলে ভয় করে, তারপরেও উঠতে মন চায়। এখানে রয়েছে খাওয়ার রেস্টুরেন্ট, যেখানে বসে অনেক লোক খেতে পারবেন, ফ্যামিলি নিয়ে চলে আসুন। আরও রয়েছে বাচ্চাদের সুইমিং পুল, নৌকা দিয়ে ঘুরতে পারবে। আরও রয়েছে বিভিন্ন রকমের বাচ্চাদের খেলনা। আরও রয়েছে এখানে নৌকা দোলনা। এখানে রয়েছে ক্যাচিং রুমের আসবাবপত্র, যেখানে পাবেন প্লেট, চামচ, ছুরি। এখানে আরও আছে মেলামাইনের মগ, পানি খাওয়ার, আরও আছে অনেক কিছু। আরও রয়েছে এখানে অ্যালবাম করা আল্লাহ রাসুলের নাম, মাশাআল্লাহ। এই মেলায় ঘুরে ঘুরে যা দেখতে পেলাম, মেয়েদের 90% জিনিস, আমাদের জন্য হয়তো 10% আছে। আর ছেলেরা যারা আসবা শুধু এখানে দেখে যাইতে পারবা, নেওয়ার মতো কিছুই নাই, কিন্তু দেওয়ার মতো অনেক কিছু আছে। এখানে রয়েছে রং বেরঙের চুড়ি, যা দেখলে মেয়েদের মন জুড়িয়ে যাবে। আসলে মেলা মানে তো মেলা, যেখানে রয়ে যাবে অনেক কিছু, এখানে রয়ে আছে অনেক কিছু। তো সবাই চলে আসুন, দেখে যান ঘুরে মেলাটি, উপভোগ করুন মেলার সৌন্দর্য এবং বিনোদনের প্রতিটি সিঁড়ি চড়ে যাবেন, ভালো লাগবে, মন দিল ফ্রেশ হয়ে যাবে। সব কিছু শেষে এখন আমরা চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Bye bye, tata.